সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ হেরে বছরটা শুরু হয়েছিল বাংলাদেশের। তবে শেষটা হয়েছে মুখে চওড়া একটা হাসি নিয়ে। শুরুটা ভালো না হলেও শেষ পর্যন্ত আয়ারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জিতেই বছর শেষ করেছেন লিটন দাসরা। ২০২৫ সালে ২০ ওভারের ক্রিকেটে সবচেয়ে বেশি জয়ের পাশাপাশি সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি উইকেট কিংবা সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোতেও নিজেদের ছাড়িয়ে গেছেন তানজিদ হাসান তামিম, সাইফ হাসানরা। ২০২৬ সালের ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কা হবে টি-টোয়েন্টির বিশ্বকাপ। সেই টুর্নামেন্টে যাওয়ার আগে আন্তর্জাতিক কোনো ম্যাচ নেই বাংলাদেশের। আয়ারল্যান্ড সিরিজ শেষে অধিনায়ক লিটন জোর গলায় জানিয়েছিলেন, বিশ্বকাপের জন্য তার দল অনেক আগে থেকেই প্রস্তুত। যদিও বিশ্বকাপের BPL খেলে নিজেদের আরও একটু ঝালিয়ে নিতে পারবেন তারা। অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের জন্য প্রস্তুতি মঞ্চ হবে বিগ ব্যাশ। বাংলাদেশের মতো অস্ট্রেলিয়ার বিশ্বকাপের আগে আন্তর্জাতিক টি-টোয়েন্টির ম্যাচ নেই। একই চিত্র আফগানিস্তান, আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের। বাকিদের সবাই সিরিজ খেলেই বিশ্বকাপের মঞ্চে যাবে। আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে তাদেরই মাটিতে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড। সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ড মিলে ভারতের সামনে সুযোগ ১০টি টি-টোয়েন্টি খেলার। বিশ্বকাপের আগে কোনো দল কয়টি ম্যাচ খেলবে? বিশ্বকাপের আগে যাদের কোনো ম্যাচ নেই আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের। ইংল্যান্ড ২০২৬ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে ৩টি টি-টোয়েন্টি খেলবে। সিরিজটি হবে শ্রীলঙ্কার মাটিতে। ভারত ডিসেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে ৫টি টি-টোয়েন্টি খেলেছে ভারত। জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষেও সমান ৫টি টি-টোয়েন্টি খেলবেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। দুইটি সিরিজই হবে ভারতের মাটিতে। নিউজিল্যান্ড ২০২৬ সালের জানুয়ারিতে ভারতের বিপক্ষে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে নিউজিল্যান্ড। সিরিজটি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। পাকিস্তান বিশ্বকাপে যাওয়ার আগে আগামী জানুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে ৩টি টি-টোয়েন্টি খেলবে পাকিস্তান। BabarAzam, চারিথ আসালাঙ্কাদের সিরিজটি হবে শ্রীলঙ্কার মাটিতে। সাউথ আফ্রিকা টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলছে সাউথ আফ্রিকা। সিরিজটি হচ্ছে ভারতের মাটিতে। পরবর্তীতে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রোটিয়ারা ৩টি টি-টোয়েন্টি খেলবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। ওই সিরিজটি অবশ্য ঘরের মাঠে খেলবেন এই ডেনমার্ক কমরা। শ্রীলঙ্কা আগামী জানুয়ারিতে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে ৩টি টি-টোয়েন্টি খেলবে শ্রীলঙ্কা। একই বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে লঙ্কান সমান ৩টি টি-টোয়েন্টি খেলবে ইংল্যান্ডের বিপক্ষেও। ওই সিরিজটিও ঘরের মাঠেই খেলবেন ওয়ানিন্দু হাসারাঙ্গারা। ওয়েস্ট ইন্ডিজ আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে সাউথ আফ্রিকার সফরে যাবে ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ৩টি টি-টোয়েন্টি খেলবেন রভম্যান পাওয়েলরা। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.